ভিখারিদের কাছ থেকে যে গুন্ডাটা চাঁদা তুলতো সেই গুন্ডাটার খোঁজ পেয়ে ইনকা তার কাছে চলে যায় আর সেখানে গিয়ে বলে যে ওদের থেকেও বেশি টাকা আমি তোমাকে দেবো, তুমি যদি ওই ঝাঁপিকে সরিয়ে ফেলো। তখনই গুন্ডাটা রাজি হয় যে হ্যাঁ, আমি তাই করব। এরপরে এই গুন্ডাটা এসে ভিখারিদের অনেক মারপিট করতে থাকে আর তখনই ঝাঁপি এসে সে ভিখারিদের বাঁচাতে গেলে তখনই গুন্ডাটা ঝাঁপির দিকে শ্যুট করার করতে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি দ্বীপের দেওয়া খাবারটা খেতে থাকে। তখনই কাঁসা আর দ্বীপের ছোট বোন এসে এগুলো দেখে খুব হাসতে থাকে আর গান গাইতে থাকে। আর তখনই কাঁসাই ঝাঁপিকে বলে যে ঝাঁপি, আজকে তোকে অনেক সুন্দর লাগছে। তখনই ঝাঁপি বলে, কেন কাঁসাই দি, আমাকে এত সুন্দর লাগছে যে? তখনই কাঁসাই বলে, আজকে তোকে খুব লজ্জিত মনে হচ্ছে, তুই খুব খুশি আছিস, তোর মুখটা কেমন কেমন লাগছে। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আজকে আসলে আমি সত্যি অনেক খুশি, কারণ আমাকে এই দেড়খানা রুটি দিয়ে গেছে না, আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর সব ভালোবাসা সে আমাকে দিয়ে গিয়েছে, এজন্য আমার খুব ভালো লাগছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে দীপের মা ইনকাকে ফোন করে সব ঘটনা বলে আর এ কথাগুলো শুনে ইনকা খুব রেগে যায় আর বলে, আন্টি তুমি কিছু বলনি যে দীপ রান্নাঘরে গিয়েছিল? তখনই দীপের মা বলে, আমি তো নিষেধ করেছিলাম, আমার কথা কি শোনে, আমার কথায় তো কেউই দাম দেয় না। তখনই ইনকা বলে, আন্টি তুমি কি বলছো, ছেলেটা তোমার, দীপের সম্পূর্ণ সব কিছুর অধিকার তোমারই আছে, তাহলে তুমি আটকাতে পারোনি কেন? তখনই দীপের মা বলে, দেখো ইনকা, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, এত কষ্ট করে আমি সব কিছু ঝাঁপির ঘাড়ে চাপিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখো শেষমেশ আমার ছেলেই ওখানে গিয়ে সব কাজ করতে সাহায্য করলো, কি লাভ হলো বলো ইনকা? তখনই ইনকা বলে, আন্টি কষ্ট পাবেন না, আমি তো আছি, আমি সব কিছু দেখব। তখনই দেখা যায় ইনকা আরও বলে, আন্টি এরপরে যেটা করতে হবে সব খুব সাবধানে করতে হবে, এরকম করে আর রিস্ক নেওয়া যাবে না। তখনই দীপের মা বলে, ঠিক বলেছ ইনকা, আমাকে আর ভালো লাগছে না, ওই মেয়েটা আস্তে আস্তে এই পরিবারের সবাইকে গ্রাস করে নিচ্ছে, সে সবাই তার বশে আছে, আমার কথা কেই বা শোনে। তখনই সেখানে ঝাঁপি চলে আসে আর বলে, জেঠিমা তুমি কার সঙ্গে কথা বলছো? আমি জানি তুমি ইনকার সঙ্গে কথা বলছো। কথাটা শুনেই দীপের মা চমকে যায় আর বলে, তুই এখানে কিসের জন্য এসেছিস? তোকে এখানে কে আসতে বলেছে ঝাঁপি? তখনই ঝাঁপি বলে, আসলে জেঠিমা আমি তোমার হাতে মলম লাগাতে এসেছি, তুমি বলেছিলে না তোমার হাতটা ব্যথা হয়েছে, এখন তো এসে দেখছি তোমার হাতটা ভালোই আছে, তুমি হাতটা নড়িয়ে ফোন নিয়ে কথা বলছো, তাহলে তোমার মলম লাগানোর আর কোনো দরকার নেই, আমি এখন আসি জেঠিমা, ঠিক আছে? তখনই ঝাঁপি যেতে গেলেই তখনই দেখা যায় দীপের মা আবারও ফোন কানে দিতে যায়। তখনই ঝাঁপি ফিরে এসে বলে, জেঠিমা, একটা কথা বলি শোনো, আমি জানি তুমি ইনকার সঙ্গে কথা বলছো, আর তোমার ইনকাকে বলে দিও যে আজকে আমাকে যে অবস্থা করতে চেয়েছিল না, আমি আজকে খুব খুশি যে দীপ আমাকে সাহায্য করেছে। আর একটা কথা, দীপ তার নিজের রুট পরোটা থেকে আমাকে অর্ধেক পরোটা ছিঁড়ে দিয়েছে, এটাই হলো ভালোবাসার মূল চিহ্ন। কথাটা শুনেই দীপের মা চমকে যায় আর বলে যে কি বলছিস ঝাঁপি, তুই কি ভেবেচিন্তে বলছিস? আমার ছেলে এরকম কাজ কখনো করতে পারে না। তখনই ঝাঁপি বলে, এটাই সত্যি জেঠিমা, তুমি তোমার ইনকাকে বলে দিও। তখনই ঝাঁপি ওখান থেকে চলে গেলেই দীপের মা ইনকাকে বলে, শুনলে তো, শুনলে মেয়েটা কি কি বললো? তখনই ইনকা বলে, হ্যাঁ আন্টি আমি শুনেছি, আসলে দীপ ওর প্রতি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে না তো? তখনই দীপের মা বলে, না ইনকা, আমার ছেলে ওর থেকে দূরেই থাকতে চায়, আমার ছেলে ওর প্রতি কোনোই এই কিছু দেখায় না, কারণ আমার ছেলে ওকে ভালোবাসে না, আমার ছেলে শুধু তোমাকেই ভালোবাসে আর তোমাকে নিয়েই সে সংসার গড়তে চায়। তখনই ইনকা বলে, আমি জানি আন্টি যে দীপ আমাকে সত্যি অনেক ভালোবাসে, আমিও দীপকে অনেক ভালোবাসি, কিন্তু মাঝখানে যে এই ইনকার আর এই ঝাঁপিটা কেন আসলো আমি বুঝতে পারছি না, কিন্তু চিন্তা করো না আন্টি, আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো, আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলেছি অলরেডি, তুমি আর চিন্তা করো না, আমি সব কিছু ঠিক মতোই করে ফেলবো। এরপরেই দেখা যায় ইনকা ফোনটা কেটে দিয়েই এরপরেই সে রনিতকে ফোন করে আর বলে, রনিত তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে, এজন্যই ফোন করলাম। তখন ওপার থেকে রনিত বলে, কি হয়েছে ইনকা তোমার, তুমি কিসের জন্য এত তাড়াহুড়ো করছো, কি সমস্যা তোমার, কি হয়েছে বলো? তখন ইনকা বলে, আসলে আমি একটা প্ল্যান করে রেখেছি এই ঝাঁপির ব্যবসাটা ভেস্তে দেওয়ার জন্য, ঝাঁপিকে তো ব্যবসা করতে দেওয়া যাবে না। তখনই রনিত ওপার থেকে বলে, কি করবে? তখনই ইনকা তার প্ল্যানটা পুরো রনিতকে বলে দেয়। এরপরে অন্যদিকে দেখা যায় বাড়ি ভর্তি সেই সব ভিখারিরা চলে আসে তার আচার আর পাঁপড় নিতে। তখনই ঝাঁপি সেখানে গিয়ে হিসাব করে করে তাদের হাতে আচারের কৌটা আর পাঁপড় তুলে দেয়। তখন সেই ভিখারিরা খুব খুশি হয়। তখনই দীপ বলে ওঠে, আমিও দেখতে চাই ঝাঁপি, তুই কতদিন তোর এই বিজনেসটা চালাতে পারিস, এদেরকে দিয়ে বিজনেস কখনো হতে পারে না, তুই কতদিন এদেরকে সামলাবি, এদেরকে বেশি দিন পারবি না সামলাতে। তখনই ঝাঁপি বলে, দেখো আমি সব কিছু ঠিক করতে পারবো, আমি যেহেতু এদের দায়িত্ব নিয়েছি সেহেতু সব কাজ আমি নিজেই করতে পারবো, চিন্তা করো না। সেখানেই তখনই রনিতের মা চলে আসে আর এগুলো দেখে খুব খুশি হয়ে যায়। তখনই রনিতের মা ময়ূরাক্ষীকে বলে, দেখো দেখো ময়ূরাক্ষী, কত সুন্দর ঝাঁপি সব কিছুর খেয়াল রাখে। আসলে ঝাঁপির মতো একটা লক্ষ্মী মেয়ে যদি আমার বাড়ির বউ হতো, আমার রনিতের জন্য বউ করে আনতে পারতাম, তাহলে অনেক ভালো হতো, কি মিষ্টি একটা মেয়ে। তখনই দেখা যায় ময়ূরাক্ষী বলে, হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি কি আমার সব কিছু নিয়ে এসেছো? তখনই দেখা যায় রনিতের মা বলে, হ্যাঁ আমি সব কিছু নিয়ে এসেছি, তুমি আবার দেখে শুনে নিতে পারো।
এরপরে ময়ূরাক্ষী বলে, তুমি এত তাড়াতাড়ি ব্লাউজগুলো কিভাবে বানালে, তোমার তো আরও টাইম লাগার কথা ছিল। তখনই রনিতের মা বলে, আসলে আমার আরেকটা কাজ চলে এসেছে, তো এই জন্য তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে দিলাম, এজন্যই আমি এখানে এসেছি। এরপরেই দেখা যায় রনিতের মা দীপের কাছে এসে বলে যে বাবা একটা কথা বলি, বৌমাকে এখন মেনে নাও, কারণ ও অনেক ভালো একটি মেয়ে। আসলে তোমার গর্ব করার কথা যে এরকম একটি মেয়েকে তুমি তোমার নিজের বউ করে পেয়েছো। তখনই দেখা যায় দীপ বলে, আমার দরকার নেই এরকম ভালো মেয়ে। এরপরেই রনিতের মা ঘাবড়ে যায় যে এটা কি বলছে। তখনই ময়ূরাক্ষী এসে বলে, আসলে দিদি ওদের মধ্যে এখনও সেরকম ভাব ভালোবাসা হয়নি তো, তাই তাই এরকম করছে। ঝাঁপি যে এত কিছু করছে দীপ তা সহ্য করতে পারছে না, এজন্য ও এমন করছে। এরপরে অন্যদিকে দেখা যায় ভিখারিরা ঝাঁপির প্রশংসা করতে থাকে যে তার জন্য তারা দুমুঠো খাবার খাচ্ছে, দুমুঠো দু চার জায়গায় ভালো ব্যবহার পাচ্ছে। কারণ ভিখারিরা যখন ভিক্ষা করতে মানুষের দুয়ারে যেত তখন তারা অনেক মুখ ঝাপটা করতো, কিন্তু এখন আর কেউ মুখ ঝাপটা করে না, সবাই প্রশংসা করে আচারের নিয়ে। এটা শুনে কল্পনা কাকিমা খুব খুশি হয়ে যায়। তখনই ঝাঁপির কাছে এসে বলে, ঝাঁপি আমার আজকে অনেক ভালো লাগছে, আমাকে নিয়ে ওরা এত প্রশংসা করছে, আমি কখনো ভাবিনি যে এরকমটাও দিন হতে পারে আমার জীবনে। আমি সবসময় সবার মুখ ঝামটাই খেয়েছি, কিন্তু আমার নিয়ে যে কেউ প্রশংসা করতে পারে সেটা তুমি না থাকলে বুঝতে পারতাম না ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, কাকিমা আমি তো আছি, চিন্তা করবেন না, আমি থাকতে আর কিচ্ছু হবে না আপনার, আমি সবসময় আপনাকে আগলে রাখবো আর এই বিজনেসটা অনেক দূরে নিয়ে যাব। তখনই দেখা যায় কল্পনা বলে ওঠে, আমি জানি তুমি সব কিছু পারবে, এজন্য আমি তোমাকে বিশ্বাস করি। যখন কেউ আমার পাশে ছিল না তখন তুমি ঢাল হয়ে আমার পাশে দাঁড়িয়েছো, তাই তোমাকে বিশ্বাস না করার কোনো প্রশ্নই আসে না, আমি তোমাকে খুব বিশ্বাস করি। দেখো আমি বুঝতেও পারিনি যে আমার আমাকে নিয়ে কেউ কখনো এরকমও বলতে পারে, আসলে সবটুকু তোমার জন্যই হয়েছে। এরপরে অন্যদিকে দেখা যায় ভিখারিরা তাদের ঘুমায় যেই জায়গায় সেই জায়গায় চলে আসে, খোলা মাঠের নিচে। সেখানে এসে তারা খুব কথা বলতে থাকে ঝাঁপিকে নিয়ে, কারণ এই কাজটা পেয়ে তাদের অনেকটা উপকার হয়েছে। তখনই ভগবানের জেঠু বলে ওঠে, হ্যাঁ সত্যি বলছো যে আসলে এই মেয়েটা অনেক ভালো, মেয়েটার জন্য আজকে আমরা নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, একটা কর্ম খুঁজে পেয়েছি, আমাদের কেউ আর বকাবকি করে না, কেউ আর আর তাড়িয়ে দেয় না। এখন যদি কারোর দুয়ারের সামনে গিয়ে দাঁড়াই তারা খুব প্রশংসা করতে থাকে আর আমাদেরকে ডাকতে থাকে। আর আগে যখন আমরা দুয়ারের সামনে গিয়ে দাঁড়াতাম তখন দরজাটা মুখের উপরে আটকে দিত। এখনকার জীবনটা যে কত ভালো সেটা বলে বুঝাতে পারবো না। তখনই দেখা যায় সেই গন্ডাটার গাড়ি নিয়ে চলে আসে, আর এটা দেখে ওখানকার ভিখারিরা খুব ভয় পেয়ে যায়। তখনই দেখা যায় ভগবান যে গুন্ডাকে বলে, কেন এসেছেন আপনি এখানে? আমরা তো আর আপনার হয়ে কাজ করি না। তখনই গুন্ডাটা বলে, এই যে ভগবান জেঠু, তুমি কি মনে করছো তোমাকে তো আমি ছেড়ে দেবো না? তুমি আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে অন্য আর একজনের ব্যবসা করবে, সেটা আমি কখনোই মানতে পারবো না। তখনই ভগবান জেঠু বলে, কি বলতে চাচ্ছেন আপনি? আমরা তো আপনার সঙ্গে কোনো কাজ করি না, তাহলে আপনাকে চাঁদা কি কেন দেবো? আমরা কোনো চাঁদা দিতে পারবো না। তখনই সেই গুন্ডাটা বলে, একদম চুপ, যদি বেশি কথা বলিস তোকে এখানেই পুঁতে রেখে দেবো। তোকে এত কথা বলতে কে বলেছে? তোর কি আমাকে দেখে একটু ভয় করে না? আমি কিন্তু সব কিছু করতে পারি, সেটা তুই ভালো করেই জানিস কিন্তু ভগবান। তখনই দেখা যায় সে ভগবান জেঠু বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছেন, আপনাকে দেখে আমরা ভয় পাই, কিন্তু এটা এটা আমরা আর করবো না। এখন আমরা আমরা গায়ের ঘাম পায়ে ফেলে কাজ করি, তাই এই টাকা আমরা কোনো গুন্ডাকে দিতে পারবো না। তখনই গুন্ডাটা বলে, তাহলে তোদের এখানেও আমি থাকতে দেবো না। আমি এই জায়গায় তোদেরকে থাকতে দিয়েছি, এখান থেকে যে টাকাটা পাই এই টাকাটা আমি উপর মহলে দিয়ে দিই, উপর মহলে চাঁদা হিসেবে দিই। এখন আমার যেহেতু এই বিজনেসটা বন্ধ, আমরাও তোকে সেই বিজনেসটাও করতে দেবো না। তখনই গুন্ডাগুলো তাদের চামচাদের দিয়ে সব কিছু লণ্ডভণ্ড করে ফেলে আর ভাঙচুর করে ফেলে আর বলে, এখান থেকে চলে যা, তোরা কোথায় যাবি জানি না, তোরা হয় তোদের সেই দিদিমণির কাছে গিয়ে থাকগা না কেন, আমরা এখানে তোদেরকে আর থাকতে দেবো না, কারণ এখানে তোদের আর কোনো জায়গা নেই। তখনই খুব মার মারতে থাকে সে ভগবান জেঠুকে। তখন সে অসুস্থ হয়ে পড়ে। তখনই সবাই ভিখারিরা ধরে সে ঝাঁপির কাছের উদ্দেশ্যে চলে যায়। এরপরে ঝাঁপিয়ে ঘুমিয়ে থাকে দীপের সঙ্গে। সে সময় দরজায় ধাক্কার আওয়াজ শুনতে পায় ঝাঁপি। আর ঝাঁপি ঘুম থেকে উঠে বলে, এত রাতে কে এসেছে, কে এভাবে ধাক্কা দিচ্ছে দরজাটা, দরজাটা তো ভেঙে যাবে, কে দিচ্ছে? তখনই দিয়ে ঝাঁপি উঠে যেতে গেলেই দীপ ঝাঁপিকে জিজ্ঞাসা করে, ঝাঁপি তুই এত রাতে কোথায় যাচ্ছিস, কী হয়েছে, এত চিৎকারের আওয়াজ কোথা থেকে আসছে? তখনই ঝাঁপি বলে, তুমি ঘুমাও, আমি দেখছি ব্যাপারটা কি হয়েছে, আমি নিচে গিয়ে দেখে আসি। এরপরে দেখা যায় দীপের বোন দরজাটা খুলে দিয়ে দেখতে পায় সে ভিখারিরা। আর ঝাঁপি সেখানে আসলেই বলে যে, মা, মা গো, আমাদের বাঁচাও, আমাদের আর আর রক্ষে নেই মা। তখনই ঝাঁপি বলে, কি হয়েছে ভগবান জেঠু, তোমরা এভাবে এভাবে এসেছো কেন, আর তোমাদের রক্ত কেন? তখনই দেখা যায় ভগবান জেঠু বলে ওঠে, আসলে মা, আমরা তোমার আচার বিক্রি করি, আমরা আর ভিক্ষা করি না। এজন্য যেখানে থাকতাম সেখানকার সেই গুন্ডাটা আমাদের মেরে ওখান থেকে উঠে দিয়েছে, কারণ তারা আমাদের কাছে চাঁদা চেয়েছিল, আমরা সেই চাঁদার টাকাটা দেইনি বলে আমাদের খুব মারপিট করেছে। তখনই ঝাঁপি খুব চিন্তায় পড়ে যায়। তখনই দেখা যায় দীপের মা বলে, এবার বোঝো ঠেলা, আগের দিনকে তো বাড়ির ভিতরে নিয়ে এসে চা খাই খাইয়েছিলি, তাহলে এবার বেডরুমে নিয়ে যা থাকতে দে না। আসলে তুই যে কতটা নিচে নামতে পারিস সেটাই দেখছি ঝাঁপি। আর কি আমাদের শান্তিতে থাকতে দিবি না? এই এইসব ভিখারিদের নিয়ে এসে আমাদের এত বিরক্ত করার মানে কি হচ্ছে? তখনই দীপ বলে, মা একটু চুপ করো, ব্যাপারটা দেখতে দাও। তখনই দেখা যায় দীপ জিজ্ঞাসা করে, আপনাদের কি হয়েছে, আপনার আপনারা এই অবস্থায় এখানে কেন? তখনই দেখা যায় লোকগুলো আবারও সব কিছু দীপকে বলে। তখনই দীপ ঝাঁপিকে বলে, দেখলি তো ঝাঁপি, তোকে বলেছিলাম না তুই এই এই কাজটা করতে পারবি না, কারণ এটা সম্ভব না, এটা অসম্ভব একটা কাজ। তখনই দেখা যায় দীপের মা বলে, হ্যাঁ আসলে ঠিক বলেছিস দীপ, এই কাজটা ওর দ্বারাই হবে না, কিন্তু ও করে কেন এটাই তো বুঝি না। ওকে বাদ দিতে বলি এসব কাজ, ঘরের কাজ করতে বলি, কিন্তু সেটা করতে পারে না। এখন বুঝুক, আর সহ্য হচ্ছে না, এসব ঝামেলা দিন দিন বাড়িয়েই যাচ্ছে, এসব ঝামেলা আর ভালো লাগছে না। আজকে এই ভিখারিরা আমাদের বাড়ির দরজায় এসেছে, কাল যদি ওই গুন্ডাগুলো এসে আক্রমণ করে তখন আমরা কি করব, কোথায় যাব? এই ঝাঁপির জন্য আমরা বিপদে পড়তে পারবো না। ঝাঁপি কি সেটা বুঝতে পারছে না নাকি? ঝাঁপি এতটা উত্তেজিত হয় কেন? সে তার আবেগের বশে সব কিছু করে ফেলে, কিন্তু পরবর্তীতে কি হতে পারে সেটা বুঝে না। তখনই দেখা যায় এই ছোটো কাকাই বলতে থাকে যে ঠিক বলেছে ঝাঁপি, তুই ওদেরকে এই বাড়ি থেকে চলে যেতে বল, ওদেরকে এই বাড়িতে থাকতে দিলে আমরা কেউ শান্তিতে একটু ঘুমাতে পারবো না। সারাদিন কাজকর্ম করে এসে এই এই রাত্রে একটু শান্তিতে ঘুমাই, আর এখন এই শান্তিতেও ঘুমাতে পারবো না। এই ভিখারিদের এখানে থাকলে আমরা একটু শান্তি পাবো না। তখনই ভগবান জেঠু ঝাঁপিকে বলে, ঝাঁপি মা ভুল হয়ে গিয়েছে, আমরা এসেছি বলে তোমার শ্বশুরবাড়ির লোকেরা তোমাকে অনেক কথা শোনাচ্ছে মা। তখনই দীপের মা বলে, এ আপনারা চুপ করুন তো, আপনাদের কথা বলতে কে বলেছে? তখনই ময়ূরাক্ষী বলে, বৌদি একটু থামো না, ওরা তো বিপদে পড়ে এসেছে, তুমি ওদের সঙ্গে এরকম ব্যবহার করো না। তখনই দেখা যায় এই সেই ভগবান জেঠু ঝাঁপিকে বলে, মা ক্ষমা করে দাও, আমরা এই ব্যবসাটা আর চালিয়ে চালাতে পারছি না, তোমার আচার তুমি এবার ফেরত নিয়ে নিতে পারো, আমরা এটা আমরা আর করতে পারবো না। যদি এইরকমটা করি আমরা থাকবো কোথায়, না খেতে পেরেই মারা যাব। আমরা যদি একটু শান্তিতে ঘুমাতে না পারি তাহলে আমাদের এই কর্ম থেকে কী লাভ বলো? আমরা ভেবেছিলাম যে একটা কর্ম পেয়েছি, হয়তো আমরা সুখের মুখ দেখবো এখন, কিন্তু সেটা হলো না, আমরা আর সুখের মুখ দেখতে পাচ্ছি না মা, তুমি আমাকে আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর এইসব কাজ করতে পারছি না। তখনই ঝাঁপি বলে, ভগবান জেঠু এতটা এতটা কান্না করবেন না, তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, আমি তো ব্যাপারটা দেখছি। এরপরেই দেখা যাবে দীপের মা মনে মনে বলে ওঠে, যা হয়েছে ভালো হয়েছে, এবার বোঝ ঠেলা, তুই আমার সঙ্গে এরকমটা করতে চেয়েছিলি, তুই সবার কাছে ভালো হতে চেয়েছিলি, এবার বোঝ সবাই তোকে আর বিশ্বাস করবে না, কেউ ভরসা করবে না। আমার জন্য ভালোই হয়েছে, আমি জানি এগুলো ইনকাই করেছে, thank you Inca, তোমার জন্য আবার আমি এতটা খুশি হতে পারলাম। এরপরে দেখা যায় ভগবান জেঠু ও ঝাঁপির পা ধরে বলতে থাকে, মা আমাকে ক্ষমা করে দাও, আমরা আর তোমার কাজ করতে পারছি না। তখনই দেখা যায় ঝাঁপি ভগবান জেঠুকে উঠে দাঁড় করিয়ে বলে, তোমরা আমার কাছে ক্ষমা চেও না, তোমাদেরকে যারা এর অবস্থা করেছে তাদের শাস্তি আমি নিজ হাতে দেবো। এরকম ব্যবসা করতে গেলে এরকমটা হতেই পারে, আমি জানি, কিন্তু এরকমটা ভেঙে পড়ো না জেঠু, আমি ব্যাপারটা আমি নিজেই দেখছি। এরপরেই ঝাঁপি সবাইকে ডেকে, কাঁসাইকেও ডেকে বলে যে আমরা সবাই গিয়ে এর উত্তর জবাব দিয়ে আসবো। তখনই ভগবান জেঠু বলে, ওরা অনেক শক্তিশালী মা, তোমরা পারবে না। তখনই ঝাঁপি বলে, ওরা কজন ছিল? তখনই আরেকজন লোক বলে, ওরা চারজন ছিল, কিন্তু ওরা খুব শক্তিশালী, ওদের কাছে অস্ত্র আছে। তখনই ঝাঁপি বলে, ওদের কাছে অস্ত্র আছে, আমাদের কাছেও মারার জন্য অনেক জিনিস আছে। এরপরে ঘর থেকে অনেক জিনিসপাতি বের করে নেয় যে এগুলো দিয়ে সে গুন্ডাগুলোকে মারবে। তখনই দীপের মা বলে, এই ঝাঁপি এগুলো করিস না, এগুলো এগুলো বাদ দে। তখনই ঝাঁপি বলে, চুপ করো জেঠিমা, আমি সব কিছু করবো। এরপরে ঝাঁপি ওখানে গেলেই ঝাঁপিকে মারার চেষ্টা করে গুন্ডারা। সে গুলি বের করে ঝাঁপির কপালে ধরে শ্যুট করতে যায়। তখনই দেখা যাবে দীপ এসে ঝাঁপিকে বাঁচানোর চেষ্টা করতে থাকে।